আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো ঘরে কাজকর্ম এবং রান্নাবান্না এইসব নিয়ে কিন্তু চলে আসছি আপনাদের মাঝে। তো আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আমি রাতের বেলা কাজ শুরু করেছিলাম, ওদিকে আন্নিকে পড়ার মধ্যে বসিয়েছিলাম, বসিয়ে তারপর আমি ডাইনিংয়ে বসিয়ে দিলাম আর কি ওকে পড়ানোর জন্য। তো এখানে আমি সোফার কুশন কাভারগুলো, রুমালগুলো এগুলো খুলে নিচ্ছিলাম। তো তারপর খুলে রাতের বেলা আর কি খুলে ভিজিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি ধুয়ে দোলনার মধ্যে রেখে দিয়েছিলাম। তো তাতে করে কিন্তু পানিটা ঝরে গেছে। এখন দুপুর হতে হতেই শুকিয়ে যাবে। আর এখন তো এত পরিমাণে গরম আর রৌদ্র, এক রৌদ্রর বেশি আর লাগবে না। তো এখানে চাদর আর সোফার কুশন কাভার এগুলো তো ধুয়ে দিলাম। এখন আমি নিয়ে যাচ্ছি নিচে। তো এখানে যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এগুলা নিয়ে আমি চলে আসছি নিচে। অনেক সময় দেখা যায় কি একটা চাদর হলে উপরেই দিয়ে ফেলি, আর এখন যেহেতু বেশি কাপড় চলে আসছে নিচে, কেউ ঘুম থেকে ওঠে নাই। তো এহসানকে তো মাদ্রাসায় নিয়ে যাব, তো তার আগেই কিন্তু এই কাজগুলো করে নিয়েছিলাম। ওর মাদ্রাসায় শুরু হয়ে যায় সাড়ে পাঁচটা থেকে। তো এ আর কি, তো বেশি একটা সময় লাগে না ওর মাদ্রাসায় যেতে, পাঁচ মিনিটের মতো সময় লাগে। আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, কাছেই। তো এখানে আমি নিচে যে নিচে এসে কাপড়গুলা দিয়ে তারপর এহসানকে নিয়ে যাবো আর কি। তো এহসানকে বললাম, এহসান তুমি ইয়ে করো, পাঞ্জাবিটা পরে একটু ওজোটা করো আর ব্যাগটা কাঁধে নাও, আম্মু কাপড়গুলো দিয়ে আসি, এসেই আমরা দুইজন বের হয়ে পড়বো। তো ও বললো আচ্ছা ঠিক আছে আম্মু, আমি উজু করতেছি আর কি। কিন্তু ঘুম থেকে উঠাইছি যে কি কষ্ট করে, মানে ঘুম থেকে সকালবেলা তো আর বাচ্চা মানুষ উঠতেই চায় না, অনেক কান্নাকাটি করে জোর করে ওঠাতে হয়। আর যেদিন একটু রাত্র হয়ে যায় ঘুমতে ঘুমাতে ঘুমাতে, ওই দিন তো আরও বেশি মানে যন্ত্রণা করে, টেনে হেসড়ে উঠাতে হয় আর কান্না কান্না করে আর কি। তো এই তো এহসানকে নিয়ে গেলাম, নিয়ে ওকে দিয়ে আসছি এসে। তারপরে এখানে আমি যে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নেব। তো পাপোশটা আগে ঝেড়ে একটু উঠিয়ে নিলাম, তারপর আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব আর কি। আর ফাঁকে ফাঁকে আন্নিকে দেখছিলাম আর কি। তো তারপর আন্নির যেহেতু আটটার সময় পরীক্ষা, সাড়ে সাতটার সময় বের হয়ে যেতে হয় আর কি। তো তার জন্য যে একটু আগে থেকেই ওকে পড়া থেকে উঠিয়ে তারপর রেডি হওয়ার জন্য বসিয়ে রেডি হওয়ার জন্য দিলাম আর কি। আর এদিকে আমি যে একটু কাজগুলা করে নিয়েছিলাম, তো এখানে আমি বারান্দাটা পরিষ্কার করে সেটা পরিষ্কার করে তারপর চলে যাব ঘরে। তো কিছু আপু না আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের ভাইয়া আসবে কত তারিখে আর কি। আচ্ছা, একজন আপুর নামটা এই মুহূর্তে বলছি যে মাহিম ইসলাম উনি লিখেছেন ভাইয়া কয় তারিখে আসবো, তো এরকম কিন্তু কমেন্টস আমাকে আরও করেছেন। তো আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে এর আগে তো আসছে ঈদের দিন, তো এই তো বড় মেয়েকে নিয়ে আবার বের হয়ে যাচ্ছি, ইবাকে দিয়ে আসবো, এসে তারপর কিন্তু আন্নিকে নিয়ে যাব। তো দেখতেই পান একের পর এক কী ডিউটি করি। অনেক আপুরাই বলেন যে আপু যখন সময় পাইবা তখনই তুমি আমাদের জন্য ব্লগ দিবা আর কি। তো সেই ভেবে আজকে একটা ভিডিও রেডি করতে পারলাম আর কি। তো আচ্ছা আগের কথায় চলে যাই। তো এর আগে কিন্তু ঈদের দিন আসছিল, তো সবাই তো জানে আপনাদের ভাই এখন যেহেতু আসতেছে কত তারিখে আসবে, তো আপনাদেরকে বলেই দেই। তো ঈদের একদিন আগে আসবে আর কি, আগের দিন আসবে, আর এর আগে তো ঈদের দিন আসছে। তো অবশ্যই যখন আসবে তখন তো আপনারা দেখতেই পারবেন। আর তখন তো একটু ব্লগও ব্লগ কিন্তু তখন যেহেতু আমার বাইরে যেতে হবে না, বাসায় থাকবো, তো ব্লগ বেশি করে দিতে পারবো আর কি। তো এইখানে আমি যে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কাজগুলো করে নিয়েছিলাম। আর যেসব আপুরা আপুদের জানার ইচ্ছা ছিল সেসব আপুদেরকে বলে দিলাম। তো এখানে আমি যে এই রুমটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আর ওদিকে আন্নিকে রেডি হওয়ার জন্য ওকে দিলাম আর কি, রুমের মধ্যে ড্রেসগুলো দিয়ে ও রেডি হয়ে যাবে আর কি। তারপর ওকে নিয়ে বের হয়ে যাব। ও রেডি হতে হতে আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। সাড়ে সাতটার মধ্যে আমার ঘর মোছাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তো যেহেতু অনেক সকালবেলায় পাঁচটার সময় উঠতে হয়, তো এদিকে আমি সোফাগুলো একটু ঝেড়ে ঝুড়ে কুশনগুলো রেখে দিয়েছি। তো এখন যেহেতু কাভারগুলো নেই, ভালোই লাগছে, হোয়াইট কালার, যে খয়েরি কালারের মধ্যে সাদা সুন্দরই লাগতেছে। তো এই তো আমি ওই রুমটা গুছিয়ে তারপর চলে আসছি এই যে এই বেডরুমে। তো আমি পর্দাগুলো উল্টা টানতেছি, তারপর এদিকে নিয়ে আসলাম আর কি, ভুলে গিয়েছিলাম। তো এখন আমি পর্দাটা সরিয়ে এই রুমের বিছানাটা গুছিয়ে নিব আর কি। এই রুমের বিছানাটা গুছিয়ে তারপর আমি ই করবো আর কি, ফার্নিচারগুলো দুই একটা যে আছে এগুলো একটু গুছিয়ে নেব। নেওয়ার পর তারপর আমি ঘরগুলো ঝাড়ু দিব, দিয়ে ঘরটা মুছে নিব। তো জয়নুল ইসলাম উনি ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এইখানে রোমানা ইসলাম উনি লিখেছেন নাইস ব্লগ, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। বাচ্চাদের ঘরে কি ময়লা তো বেশি হয়, আর ধুলাবালু তো এমনিতেই সবার ঘরেই ধুলাবালু প্রচুর পড়ে, আর বাচ্চাদের ঘরে এলোমেলো হয় বেশি আর কি। তো এলোমেলো হলে তো আর কিছু করার নাই, কি করব, গোছাতে হয়। তার নিয়ে টেবিলটাও একটু গুছিয়ে দিয়েছিলাম, আর পাশের রুমে আন্নি রেডি হচ্ছে, তো বিছানাটাও একটু ঝেড়ে ঝুড়ে নিব আর কি। ও এমডি ওবায়দুল হক উনি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তুমিও অনেক বেশি ভালো আছো তোমার পরিবার নিয়ে। তো আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো। আপু তোমার ভিডিও আমি এবং আমার জামাই ও দেখে দেখে তুমি ভিডিও এত দেরিতে দাও কেন আর কি। তো আপু ওই তো বললাম, যখনই সময় পাই তখনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। ওই যে দেখেন একজনের পর একজন তিন বাচ্চা আনা নেওয়া, অনেক ঘরের কাজ, রান্নাবান্না এগুলো সামলিয়ে আমার ভিডিও দিতে <laughs> অনেক পরিশ্রম হয়ে যায় আর কি, অনেক কষ্ট হয়ে যায়। কখন ক্যামেরা সেট করব, এ করব করতে করতে অনেক প্যারাশানি হয়ে যায়, তো তার জন্য আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, চেষ্টা করব যতটুকু পারি আর কি পারিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো এখন এই রুমটা আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি, আর ভাইয়াকে নিয়ে অনেক বেশি ভালো থাইকো। তো এখন হচ্ছে গিয়ে আমি কি বলে ঘরগুলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরের মধ্যে কাগজপত্রই বেশি থাকে, তো এখন আমি ঘরটা মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর আমি তাড়াতাড়ি করছিলাম আর কি, আন্নির সময় হয়ে গিয়েছিল, সাড়ে সাতটা বেজে গিয়েছিল। জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। তো আল্লাহর রহমতে ভালো আছো, সেই দোয়া করি, আমাদের জন্য দোয়া করো। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে আপু, তোমার এই সাধারণ জীবনযাপন আমার কাছে অনেক ভালো, বেশি ভালো লাগে। তুমি অনেক ভালো মনের মনের মানুষ, পার্সোনালি তোমাকে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে তোমার চলাফেরা আমার ভীষণ ভালো লাগে। ভালো থেকো, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আপু, যে সব কিছু মিলিয়ে ভালো তো আছি, তো আমাদের জন্য দোয়া করো। তো আমি সবসময় প্রথম থেকে এরকম নর্মাল এবং সাধারণ ব্লগ দিয়ে থাকি, আর পারিবারিক বা এই যে পারিবারিক যে কাজগুলা এবং পারিবারিক এই যে রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলা নিয়েই আমার ব্লগগুলা সাজাতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। তো আমি যতদিন এই ইউটিউব জগতে আসি <laughs> ততদিন পর্যন্ত আমার ঘরে কাজ রান্নাবান্না হয়তো বা মাঝে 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 মধ্যে কোনো জায়গায় যদি যাওয়া হয় ওগুলা মিলিয়ে, কিন্তু পারিবারিক ভিডিও দিতে আমার বেশি ভালো লাগে আর কি। তো এইগুলাই দিয়ে যাব। ও তো আমাদের জন্য দোয়া করো আপু। তো এখানে আমি রান্না করে নিয়েছিলাম চাল কুমড়া দিয়ে মুরগি মাংস রান্না করব। তো এখানে একটু মশলাটা কষিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আর এখানে পুঁইশাক রান্না করবো। আজকে কিন্তু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ওই যে আন্নিকে দিয়ে আসলাম, ওকে যখন নিয়ে আসতে গিয়েছিলাম আর কি, ইবাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, আন্নিকে নিয়ে আসছিলাম। ওদের যেহেতু এসএসসি পরীক্ষা চলতেছে, মানে ওদের স্কুলে আর কি ওদের দুই ঘন্টা ক্লাস হয়, তার জন্য আরও বেশি <laughs> সমস্যা। তো আসার সময় একটু বাজার করে নিয়ে আসছিলাম। আর উনত্রিশ তারিখে আন্নির জন্মদিন গিয়েছে আর কি, বার্থডে গিয়েছে আন্নির। এই যে চাচি আর কি আর লামিশা আর কি, যে লামিশাকে দেখেনি তো অনেক সময় ভিডিওর মধ্যে, ওই লামিশা ওকে ব্যান্ড তারপর এই যে ক্লিপ এগুলা দিয়ে গেল, তো প্লেটে করে নিয়ে আসছে। তো এই আর কি, তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আমি ঢেঁড়স ভর্তাটা করছিলাম তার জন্য আর কি এই মুহূর্তেই দেখিয়ে দিলাম। তো এখানে Marjan's mom kitchen and blog উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমার সাধারণ তোমার সাধারণ রান্না কি কিন্তু আমার অনেক বেশি প্রিয় একটা খাবার, আর প্লেটটা সাজানো কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন আপু। সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন তোমাদের সবাইকে অনেক বেশি ভালো রাখেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। একটু শাক রান্না করেছি, ঢেঁড়স ভর্তা আর মাছ দিয়ে আর কি ইয়ে রান্না করলাম, পুঁই শাক রান্না করেছি, আর ওই তো চাল কুমড়া দিয়ে মুরগি রান্না করলাম দুপুরে খাওয়া দাওয়া আর কি। তো এই আর কি, তো দুপুরে খাবার দাবারের মধ্যে এই ছিল। তো এখন আমার নামাজ শেষ হয় নাই, তো তো তার জন্য ভাতটা আর এখানে নিয়ে আসি নাই। আমার নামাজ শেষ হলে ভাত দিব, তারপর ইভান নিয়ে এহসানকে নিয়ে খেয়ে ফেলবে। তো এহসানকে আগেই খাইয়ে ফেলবো, খাইয়ে মাদ্রাসায় নিয়ে যাবো, ইভান নিয়ে আর আম্মা খাবে আর কি, তারপর পর্যায়ে আমি খাবো। অনেক সময় কি ভালো লাগে একটা প্লেট যদি সাজাই, সবসময় হয়তো বা আপনারা মনে করেন আমি প্লেটটা সাজিয়েছি যেহেতু আমি খাচ্ছি আর কি। আপু যে কমেন্টস করেছে ওই প্লেটটা সাজালাম, বেশিরভাগই ইভা আর আন্নি খায় আর কি। আর যে পরিমাণ যে আমি প্লেটের মধ্যে নেই ওই পরিমাণে এহসান খেতে পারবে না, তার জন্য ইভা আর আন্নিকেই দেওয়া হয়। তো আমি ওভাবেই বেড়ে নেই আর ওরা অনেক খুশি হয়। একবার যদি ইভাকে দিই একবার আন্নিকে দিই, এইভাবেই আর কি দেওয়া হয়। তো এখানে আমের ঝুড়ি আচার দিচ্ছিলাম। মিতা খাতুন উনি লিখেছেন, আপু এই গরমে বোরকা পরে না, মুখ ক্যামেরায় না দেখালেই তো হয়। আপু ওই তো একটুখানি চেষ্টা করি আর কি। তো কী করবো, গরম তো লাগবে আপু, বোরকা পরলেও গরম লাগে, না পরলেও গরম লাগে। তো এখানে আমি দোয়া করবেন আপু। আর এখানে একটু ঝুড়ি আচার দিচ্ছিলাম, তো এই তো রোদে একটু রোদ লাগিয়ে সব মশলাপাতি দিয়ে ইয়ে করেছিলাম, তারপর এই তো একটু ভেজে নিয়েছি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।